ইলিম এমন এক জিনিস দেখুন, আপনারা সবে নাম শুনছেন হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম। নাম কিটা? হযরত সুলাইমান আলাইহিস সালাতু সালাম। তাই একবার আল্লাহ তাবারাকা ওয়া তাআলার কাছে ক্ষমতা খুঁজিলা যে না আল্লাহ আমারে তুমি ক্ষমতা দান করো। তখন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত সুলাইমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম রে সালামের কাছে হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম রে দিয়া তিনটা জিনিস পাঠাইছেন। কয়টা জিনিস? তিনটা জিনিস। একটা এটা হলো গিয়া ইলম, একটা এটা হলো গিয়া ক্ষমতা, আর আরেকটা এটা হলো গিয়া সম্পদ। তাই চাইছেন কয়টা? কয়টা কয়টা চাইছিলা? তাই চাইছিলা একটা ক্ষমতা চাইছিলা, আর আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তানে তিনটা জিনিস দিয়ে পাঠাইছে। আর হযরত জিবরিল আলাইহিস সালাতু সালামের কথা কইতরা, হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম এক লাখ ফেরেশতা হলর সর্দার আসলা। হোক সুবহানাল্লাহ। আবার হো যে এক লাখ আছেন তারা আবার একজন এক লাখ এক লাখর মানে সর্দার হল। চিন্তা করেন হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম কত বড় একজন ফেরেশতা আসলা। ও থানা দিয়া আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তিনটা জিনিস পাঠাই দিয়েছেন। কয়টা জিনিস? তিনটা। তিনটা, ইলম, ইলম, ক্ষমতা আর আর সম্পদ। সম্পদ। যখন যখন হযরত জিবরিল আলাইহিস সালাতু সালামে লইয়া এই তিনটা জিনিস আনিয়া হযরত সুলাইমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামের সামনে আনি রাখলা, পেশ কইলা, কইলা কইলা বলে আল্লাহ এই তিনটা জিনিস আপনারে পাঠাই দিছেন, আপনার যেটা ইচ্ছা আপনি পছন্দ করে লইতে পারেন। তখন কইতরা হযরত সুলাইমান আলা নবীনা আলাইহিস সালাতু সালামে তখন মনে মনে একটা মুস্কি হাসি দিল আর কইলা, আল্লাহ আমি তো খুঁজিতে ভুল করি লাইছি, আমি খুঁজিতে ভুল করে লাইছি, আমি খুঁজিতাম আসলো ইলিম, আমি তো আল্লাহর কাছে ভুল জিনিস চাই লাইছি, না আমি আর এটা কিচ্ছু লইতাম না, আমি ইলিম যেগু আছে ওগু আমি লইতাম। তখন হযরত সুলাইমান আলা নবীনা আলাইহিস সালাতু সালাম ইলিম রে লইলিলা। হযরত জিবরিল আলাইহিস সালাতু সালাম কইলা, এখন তো দুইটা জিনিস রয়েছে, ক্ষমতা আর সম্পদ। ক্ষমতা আর সম্পদ রে কইলা চলো তোমরা রে আল্লাহর রাজ দরবার নিয়ে হাজির করে দিলাই। তখন তখন সম্পদ আর ক্ষমতা যেগু আছে এগুলোতে কইলা না না আমরা আল্লাহর দরবার যাইতে চাই না, আমরা যেদিকে ইলিম যাইব এইদিকে আমরা যাইতে চাই, আমরা আল্লাহর দরবারও যাইতে চাই না। দেখুন সাহেব হল, যদি কোনো মানুষের দুনিয়ার মধ্যে ইলিম হাসিল করিলা তাহলে তার কোনো আপনার সম্পদের কমি হইতো নাই, কোনো জিনিসের অভাব হইতো নাই। আমার তালেবুল ইলম যারা আছেন সব তার তানোর কাছে আমার অনুরোধ, আপনারা যত সময় পারেন ইলম তলব করেন, ইলম তলব করলে কোনো জিনিসের আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কমি রাখতো না, সমস্ত জিনিস আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তোমার তান্ডে পুরা করিয়া দিব।
এই মাদ্রাসার মধ্যে কুরআন শরীফের তালিম দেওয়া হয়। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। তোমার তার মধ্যে সবচাইতে উত্তম ও ব্যক্তি যে ব্যক্তি কিতা করব, কুরআন শরীফ শিখিব এবং অন্যরে শিখাইব, সবচাইতে উত্তম ব্যক্তি তাক লাগিয়ে তাই। কুরআন শরীফ এমন একটা কিতাব যে কিতাব খুদরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তেইশ বছরে জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নাজিল করছেন। এই কুরআন শরীফ খুলিয়া আপনারা দেখবা, পয়লা করে আপনার বিসমিল্লাহির রহমানির রহিম, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এই কুরআন শরীফ খুলিয়া আপনারা পাইবা যেন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কিতাব হইতরা এই কিতাবের মধ্যে কোনো সন্দেহ নাই, কোনো শক সন্দেহ নাই। আরো দুনিয়ার মধ্যে যত কিতাব আছে সব কিতাবের মধ্যে দেখবা কইবা যেন এই কিতাবের মধ্যে নিশ্চয় ভুল হইতে পারে, এই কিতাবের মধ্যে নিশ্চয় ভুল হইতে পারে, আগামীতে এটা শুদ্ধ করিয়া দিমু। কিন্তু কুরআন শরীফ এমন একটা কিতাব যে কিতাবের মধ্যে কোনো ভুল নাই। যাই নাজিল করছেন তাই নিজে স্বয়ং কইতরা জালিকাল কিতাবু লা রাইবা ফি, এই কিতাবের মধ্যে কোনো শক সন্দেহ নাই। এই কুরআন শরীফের একটা অক্ষর যদি কোনো মানুষে তিলাওয়াত করে, এই মানুষের আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দশটা নেকি দান করেন। কোন সুবহানাল্লাহ। কয়টা নেকি দান করেন? দশটা নেকি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দান করেন। কইতরা আলিফ লাম মিম, যদি কোনো মানুষে আলিফ লাম মিম পড়িলায় তাহলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কইতরা তারে ত্রিশটা নেকি দান করবা। কয়টা নেকি দান করবা? ত্রিশটা নেকি দান করবা। কারণ আলিফ লাম মিম কে একটা হরফ না কইতরা, বলকে আলিফুন হারফুন লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ এক হরফ, লাম একটা হরফ, মিম আর একটা হরফ, তিনটা হরফ হয়ে থাকলো গেইন। এই তিনটা হরফ যখন কোনো মানুষে পড়ি লইব তখন তারে আল্লাহ এক দুই নেকি দিতে নাই, তারে ত্রিশটা নেকি দান করবা। এই কুরআন শরীফে কিতা করব? মানুষরে কিয়ামতের দিন শাফাআত করব। এই কুরআন শরীফে মানুষরে কিয়ামতের দিন শাফাআত করিয়া জান্নাতের মধ্যে লইয়া যাইব। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, যে মানুষ এই কুরআন শরীফে আপনার শিখিব এবং এই কুরআন শরীফের উপরে আমল করব, এগুর হালাল রে হালাল জানবো এবং এগুর হারাম রে হারাম জানবো, কিয়ামতের দিন কইতরা এই ব্যক্তির মা বাবারে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা একটা নূরের টুপি আপনার পরিধান করাইয়া দিবা।
এই নূরের টুপির আপনার রোশনি যেটা আছে, আলো যেটা আছে, কইতরা সূর্যের আলো থেকে আরো আপনার বেশি আলো থাকবো। সুবহানাল্লাহ। এই যে নূরের টুপি যেগুলো আছে, এগুলোর আলো কইতরা সূর্যের আলো থেকে আরো বেশি আলো থাকবো। কিয়ামতের দিন আল্লাহ তাবারাকা ওয়া তাআলা যারা কোরআন শরীফ হিফজ করছেন এবং কোরআন শরীফ ইয়াদ করছেন তারা কইবা, তুমি তেন দুনিয়ার মধ্যে যেভাবে আপনার কোরআন শরীফ তিলাওয়াত করছো, দুনিয়ার মধ্যে যেভাবে আপনারা কোরআন শরীফ আপনার তরতিলের সহিত তিলাওয়াত করছো, এইভাবে তরতিলের সহিত তুমি তেন তিলাওয়াত করো। আর তিলাওয়াত করিয়া তুমি তেন আপনার উপরে দিয়ে উঠা শুরু করো। যে জায়গার মধ্যে তোমার আখেরি আয়াত শেষ হইব, ও জায়গার মধ্যে তোমার মঞ্জিল। এই কোরআন শরীফ এমন একটা মহান কিতাব কিতাব এই কোরআন শরীফের মধ্যে সমস্ত জিনিসের ঔষধ আছে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা কইতরা আসমান এবং জমিন সৃষ্টি করবার দুই হাজার বছর আগে একটা কিতাব নাজিল করছেন, যে কিতাবের নাম হয়ে থাকলো গিয়া কোরআন শরীফ। আর এই কোরআন শরীফের মধ্যে একটা সূরা আছে, যে সূরার নাম হয়ে থাকলো গিয়া সূরা বাকারা। এই সূরা বাকারার লাস্টের দুই আয়াত যদি কোনো মানুষে তিন দিন তার ঘরের মধ্যে পড়িলায়, তাহলে এই ঘরের দ্বারে দিয়ার শয়তান কোনো সময় হাজির হইত নাই। কোরআন শরীফ থাকিয়া যদি কোনো মানুষে কইতরা এই সূরা বাকারার দুইটা আয়াত যদি কোনো মানুষে তিন দিন তার ঘরের মধ্যে আদায় করিলায়, তা এই ঘরের মধ্যে শয়তান কোনোদিনই হাজির হইত নাই। জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়েন, যদি কোনো মানুষে সূরা ইখলাস শরীফ তিনবার তিলাওয়াত করিলায়, তাহলে এক কোরআন খতমের সওয়াব পাইলায়। হো সুবহানাল্লাহ। এবার দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা মাওলানা ওয়া আলা আলি সাইয়্যিদিনা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ, আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। একবার তাকবীর দেই যাই, নারায়ে তাকবীর। খদর আলী সাহেব দুইশো টাকা দান করছেন, ইগুন করে আল্লাহ তাবারাক ওয়া তাআলা কবুল করুক, হুক আল্লাহুম্মা আমিন। সাহেব হল আমি আমি আরেকটা আয়াত তিলাওয়াত করলাম, ও আয়াত তর্জমা করে আমি আপনাদের সামনে থেকে বিদায় নিব। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। এই আয়াতের মধ্যে ফরমাইতরা নিশ্চয় আল্লাহ তাবারাকা ওয়া তাআলার রহমত তান মাহবুব বান্দা যারা আছেন, তান নেককার বান্দা যারা আছেন, এরার কিনারার মধ্যে গেলে পাওয়া যায়, এরার কিনারার মধ্যে আল্লাহর রহমত থাকে। এই মাদ্রাসা যেটা আছে, এটা এই মাদ্রাসা এটা হলো কি একজন ওলির নামর মাদ্রাসা, বলা না একজন ওলির নামর মাদ্রাসা। এই ওলি আল্লাহর দরবারে যদি যায় তাহলে আমরা রহমত পাইমু। ওলি আল্লাহর দরবারে গেলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা গুনাহ হলে মাফ করে দিবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা ফরমাইতরা যদি কোনো মানুষে চায় দুনিয়ার মধ্যে আল্লাহ তাবারাকা ওয়া তাআলার মাহফিলে বইতো, এই মানুষ যদি আল্লাহর ওলির দরবারের মধ্যে গিয়া বই যায় তা আল্লাহর মাহফিলের মধ্যে বওয়ার মতো হয়ে যায়। হো সুবহানাল্লাহ। আপনারা নাম শুনছেন হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম, নাম শুনছেন না নি? হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম বহুত বড় একজন ওলি আসলা। তিন পারার মধ্যে হযরতে মরিয়ম এবং হযরতে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্মের আলোচনা করা হয়েছে। হযরতে মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জানের নাম আসলো হযরতে হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তার আব্বা জানের নাম আসলো হযরতে ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরতে হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহার দীর্ঘদিন হয়ে গেল তান কোনো আওলাদ হল নাই, বহুত দিন হয়ে গেল তান কোনো আওলাদ নাই। দেখুন আওলাদ দেওয়া এটা হলো কি আল্লাহর খাম, কার খাম? আওলাদ দেওয়া এটা হলো কি আল্লাহর খাম। আল্লাহ চাইলে কোনো মানুষরে মেয়ে সন্তান দান করতে পারবা, চাইলে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোনো মানুষের ছেলে সন্তান দান করবা। যদি আল্লাহ চান তাইলে কোনো মানুষরে আপনার ছেলে এবং মেয়ে দুটা দান করবা। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা, কোরআন শরীফের মধ্যে আল্লাহ ফরমাইতরা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর। আল্লাহ রাব্বুল আলামিন যদি চান তাহলে কোনো মানুষের মেয়ে সন্তান দান করতে পারো, আর যদি চান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তাহলে মানুষের ছেলে সন্তান দান করুন, আর যদি চান তাহলে ছেলে এবং মেয়ে সন্তান আল্লাহ তাবারাকা ওয়া তাআলা দান করতে পারেন, আর আল্লাহ যদি চান তাহলে কোনো মানুষে কোনো কিছু দান করুন না। ওয়াজালু লিমান ইয়াশাউ আকিমা, আল্লাহ চাইলে কোনো মানুষরে ছেলে এবং মেয়ে কোনো কিছু দান করেন না। এইভাবে কইতরা হযরতে হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরের মধ্যে কোনো সন্তান আদি নাই, কোনো আওলাদ হল নাই। তাই একদিন কইতরা একটা গাছের নিচে বইছুন, গাছের নিচে বইয়া গাছের উপরে দি চাইছুন, চাইয়া দেখুন একটা পাখিয়ে তার বাচ্চারে বড় আদর করিয়া বড় মায়া করিয়া বাচ্চারে আপনারা আদর আদর খাওয়ার। তখন টানতে গিয়া বড় মায়া লাগলো, কইলা হায় রে হায়, যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমার এইভাবে যদি কোনো আওলাদ দান করতা তাহলে আমিও তো এইভাবে এই আওলাদ রে ইলা মায়া করলাম মনে, মহব্বত করলাম মনে, এই আওলাদ রে আমি মায়া করলাম মনে, মহব্বত করলাম মনে। হযরতে হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহা দেখা যায় আল্লাহর কাছে দোয়া করলা যে আয় আল্লাহ, যদি আমার এইভাবে যদি কোনো আওলাদ দান করো তাহলে আমি এই আওলাদ রে বাইতুল মাকদিস বা বাইতুল মুকদ্দিস যে মসজিদ আছে আপনারা শুনছেন, বাইতুল মাকদিসের মসজিদের আমি কিতা হইলাম মানে এটারে খাদিমা বানাইয়া দিলাম মানে বাইতুল মাকদিসের মসজিদের লাগে আমি ওয়াকফ করে দিলাইলাম মানে। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা হযরত হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহার দুয়ারে কবুল করে লইলা। কয়েকদিন গেল, যাওয়ার পরে দেখা যায় হযরত হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহা আপনার কিতা হইছেন, হামিলা হয়ে গেছেন গা, গর্ভবতী হয়ে গেছেন গা। তার স্বামী হযরত ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহু কইলা, ও আমার বিবি তুমি কি কাম করলাই? যদি আল্লাহ তাবারাকা ওয়া তাআলা আমরা মেয়ে সন্তান দান করুন তাহলে কিভাবে মসজিদের খাদিম বানাইয়া দিমু? কারণ এই সময় আপনার মসজিদের খাদিমি করতা একমাত্র যারা ছেলে সন্তান আসলা, ছেলে সন্তান হলে কিতা করতা, মসজিদের খাদিমি করতা, কোন মেয়ে সন্তান রে মসজিদ দেওয়া হইতো না। ও আমার বিবি তুমি যে নিয়ত করলাই, তুমি নজর মাঙ্গিলাই, নজর মানলাই যে যদি আল্লাহ তাবারক ওয়া তাআলা কোনো আওলাদ দান করুন তাহলে তুমি কইছো মসজিদের খাদিমা বানাইয়া দিতাই। ও আমার বিবি যদি আমরা ঘর থাকিয়া মেয়ে সন্তান জন্ম তাহলে কিভাবে তুমি আল্লাহর ঘরের খাদিমা বানাইয়া দিবা? কয়েকদিন গেল, দেখা যায় হযরত ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আপনার ইন্তেকাল হয়ে গেল গা। কয়েকদিন পরে হযরত ইমরান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইন্তেকালের পরে দেখা যায় তান ঘর থেকে হযরত হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘর থেকে একজন মেয়ে সন্তান, অত সুন্দর একজন মেয়ে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা তান ঘর থেকে তো পয়দা করছেন। এত সুন্দর এক মেয়ে, যা যে মেয়ের নাম রাখছেন হযরত হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহা, হযরত মরিয়ম আলাইহিস সালাম। নাম কিটা রাখছেন? মরিয়ম আলাইহিস সালাম। যখন মরিয়ম আলাইহিস সালাতু সালামের জন্ম হইল তখন হযরত হান্না রাদিয়াল্লাহু তাআলা আনহা মরিয়ম রে আপনার কাপড় দিয়ে আপনার বেড়াইয়া লইয়া আপনার বাইতুল মাকদিসের মসজিদের মধ্যে লইয়া গেলা।
বাইতুল মাকদিসের মসজিদে গিয়া যাওয়ার পরে দেখা যায় যত খুদ্দাম হল আসলা, খাদিম হল আসলা, সব এক কান হইলা। এই খাদিম কইতরা খাদিম হল আসলা হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালাতু ওয়াস সালামের আওলাদের মধ্যে থেকে সব খাদিম হল আসলা। সব খাদিম হল একখানে জমাইছন, জমাই আপনার প্রত্যেকের মনে মনে একটা আশা রাখছেন যে না আল্লাহ, আমি যদি এই মেয়েরে যদি লালন পালন করতে পারতাম তাহলে তো বড় সওয়াব পাইলাম মনে। এদিকে দেখা যায় হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই না আপনার এই মেয়েরে লালন পালন করবার লাগি তাই নয় আপনার আশা রাখছেন। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামে কইলা, ও খুদ্দাম হল, এই মেয়ের আমি মামা লাগি, এই মেয়েরে আমি লালন পালন করি। সমস্ত খাদিম হলে কইলা ঠিক আছে, তাহলে কাম করেন, আপনি লটারি মারেন, লটারি মারি আপনার যার নাম বাইর হইব তাই এই মেয়ের লালন পালন করবায়। এরপরে দেখা যায় সবর নাম লেখলা, হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম লেখছেন। নাম লেখার পরে যখন লটারি মারছেন, লটারি মারার পরে দেখা যায় এক দুইবার না তিনবার হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বাইর হয়। তিনবার যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের নাম বাইর হইল, তখন সমস্ত খুদ্দাম হকলে একমত হইয়া কইলা ঠিক আছে, আপনি এই মেরে লালন পালন করেন। তখন দেখা যায় হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে সঙ্গ লইয়া বাইতুল মাকদিসের মসজিদের কামরার লগে আরেকটা একটা কামরা বানাইছেন, যে কামরার মধ্যে নিয়ে হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে রাখছেন। হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে ঘরের মধ্যে রাখিয়া হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বারে দিয়ে আপনার তালা লাগাই দিতা, বারে দি বারে দিয়ে আপনার তালা মারি দিতা। যখন কোন জিনিসের দরকার হতো তাই না কিতাব হতো হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম রে নিয়ে দিতা। একদিন এমন হইছে হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম বাজারের মধ্যে গেলাগা, আইতে একটু দেরং হইছে, আইয়া পাইন হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে এমন এমন এক জিনিস সকল রাখা, এমন এমন এক ফল রাখা যে ফল কোনদিন আপনার বেমৌসুমের ফল সকল রাখা। ফালাম্মা দাখালা আলাইহা আল মিহরাব ফাওয়াজাদা ইনদাহা রিজকা। যখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আইয়া আপনার হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের কামরার মধ্যে ঢুকিলা, ঢুকিয়া দেখা যায় মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে আপনার অনেক রকমের ফল হল রাখা, যেমন লাগাই আনারসের দিন নাই আনারস রাখা, আঙ্গুরের সিজন নাই আঙ্গুর ফল রাখা, আমর সিজন নাই আম রাখা। ও তাই কইলা বিলে ও মারিয়ম, এটা কই থেকে পাইলা, এখান থেকে আইছে? হযরত মরিয়ম আলাইহিস সালাতু ওয়াস সালাম কইলা হুয়া মিন ইনদিল্লাহ, এটা আল্লাহর তরফ থেকে আইছে। তখন হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম মনে মনে কইলা, ও আল্লাহ, আপনি যখন বেমৌসুম ফল আনি আপনার রাখতে দিতে পারছো, ও আল্লাহ আমার তো আওলাদ হইবার মৌসুম গেছে গা, ও আল্লাহ তুমি তো চাইলে আমারে আওলাদ দান করতে পারো। হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম আপনার এইভাবে আপনার তান কোনো আওলাদ হল আসলো না, বহুত বছর বয়স হয়ে গেছে গা, কিন্তু তানও কোনো আওলাদ হল নাই। ও তাই ও জায়গার মধ্যে দাঁড়াইয়া আল্লাহ তাবারক ওয়া তাআলার কাছে দোয়া করছেন যে আল্লাহ, যদি আপনি আমারে যদি এইভাবে আওলাদ দান করতেন তাহলে তো তুমি সব কিছু পারো, আল্লাহ তুমি আমার একজন নেক আওলাদ দান করো। আল্লাহ তাবারক ওয়া তাআলা কইতরা হযরত জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়ারে কবুল করে লইলা। সুবহানাল্লাহ। কারণ কিতা বলে এই জায়গার মধ্যে একজন অলির কদম পড়ি গেছে গা, একজন অলির কদম পড়ার কারণে আল্লাহ তাবারাকা ওয়া তাআলা এই জায়গায় আপনার বরকত বানাই দিলাইছেন, মুবারক বানাই দিলাইছেন। এই জায়গার মধ্যে যত মানুষে যেতার লাগি দোয়া করতা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা সমস্ত দোয়ারে কবুল করে লইতা। তাইলে আশা বহল আমার হওয়ার উদ্দেশ্য এটা হলো গিয়া আমরা এক নেক মহফিল আইছি, এক নেক ওয়াজের মহফিল আইছি। এই ওয়াজে এটা হলো গিয়া একজন এই মাদ্রাসার ওয়াজ, আর এই মাদ্রাসার নামও এটা হলো গিয়া একজন ওলির নামে মাদ্রাসা হয়েছে। তাইলে আমরা সবে কিতা করতাম, আল্লাহ তাবারাকা তাআলার আউলিয়া কেরাম যারা আছেন তার লাগে আমরা সবে মহব্বত রাখবার চেষ্টা করতাম। কারণ দেখুন, ওলি এমন এক জিনিস হইতরা আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের মধ্যে ফরমাইতরা, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আলা মানে সাবধান, আলা মানে সাবধান, খবরদার। আমার আউলিয়া কেরাম হল যারা আছেন এরার কোনো ডর নাই, এরার কোনো চিন্তা নাই। আপনারা দেখবা তো কারেন্টের খুঁটির মাঝে কিতা লেখা থাকে, ডেঞ্জার লেখা থাকে না? আলা মানে ডেঞ্জার, সাবধান, এগুলোর মাঝে হাত দিও না, হাত দিলে জ্বলিবা। দেখবা তো আপনার ফিটির মাঝে যদি খাও জুটে, তে আপনারা পাক্কার খুঁটির মাঝে খাও যাইলে আরাম পাওয়া যায়, বলে না? পাক্কার খুঁটি খাও যাইলে আরাম পাওয়া যায়, ইলে আর কোনটা খাও যাইলে আরাম লাগে না। কারণ এগুলো কিতা দি বানাইল, বালি, সিমেন্ট, পাথর, রড ওটা দি বানাইল না।
আর বন্দর মাঝে যে যেন ইলেকট্রিকের খুঁটি যেগুলো আছে এইগুলো তো তাদি বানাইল না, তো একবার কোথাও যাই দেখবো আছে। তো অলি আল্লাহ হল যারা আছেন এরা দেখতে আমরার মতো, দেখতে আমরার মতো দেখা যায় না তো আমরার লাখাই, কিন্তু দেখুন তার আর উপরে দিয়ে সাইডটা তার গেছে, অলি আল্লাহ হলের উপরে দিয়ে সাইডটা তার গেছে। একটা থাকলো গিয়া নকশবন্দিয়া মুজদ্দিয়া, একটা থাকলো গিয়া কাদরিয়া, একটা থাকলো গিয়া চিশতিয়া, আর একটা থাকলো গিয়া সোহরওয়ার্দিয়া। সাইডটা তার গেছে। এই সাইডটা তার খানও গেছে মদিনা শরীফ গেছে। আর মদিনা শরীফ খান থেকে আইছে কইতা আরশে আরশে আজিম থেকে আইছে, হোক সুবহানাল্লাহ। তো অলি আল্লাহ হল দেখতে আমরার মতো, কিন্তু তারা আমরার মতো না। তারার লগে দেখবা আমরা লাহান সাধারণ মানুষ, কিন্তু তারার লগে হুশে বুদ্ধে চলাফেরা করবা। কারণ কইতরা অলি হলর মহফিলে যখন বইবা, অলি হলর মজলিসও বইলে কইতরা সাইরে কইতরা অলি হলর মজলিসও বইলে তোমার দিল সমালিয়া বইও, কারণ তোমার দিলও যেগুলো আইব ওগুলো তারা হই লিতে পারেন, ফারইনি না না সাহেব হল। আর আলিম হলর সামনে বইলে তোমার তার মুখ সমালিয়া বইও। তে আল্লাহর ওলি হল এমন এক জিনিস, এই জায়গার মধ্যে একজন আল্লাহর ওলি আইতরা বাগপুরি সাহেব আপনারা সবে জানোই, সব আপনারা থাকবা, আপনারা কেউ যাইবা না। আর এই মহফিলের মধ্যে সবে এই মহফিলের মধ্যে থাকবা, থাকবার চেষ্টা করবা। আর এই মাদ্রাসা খানের দিকে আপনারা সবে খেয়াল করবা। এই মাদ্রাসা খান কিয়ামত পর্যন্ত আল্লাহ তাবারাকা ওয়া তাআলা জারি রাখতা হোক, আল্লাহুম্মা আমিন।